ॐ হরি ওম তৎসৎ। ॐ নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবত গীতা অথ গীতার পঞ্চদশ অধ্যায় পুরুষোত্তম যোগ নামকম। শ্রী ভগবানুবাচ। ॐ ঊর্ধ্বমূলম অধঃ শাখম অশ্বত্থং প্রারব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি যস্তং বেদ স বেদবিৎ। ॐ অধর্ষদং প্রস্থিতস্তিষ্ঠ শাখা গুণপ্রবৃদ্ধা বিষয়প্রবালः অধশ্চ মূলানি অনুসন্ততানি কর্মানুবন্ধীনি মনুষ্যলোকে নরূপম অস্যেহ তথোপলভ্যতে নন্তো ন চাধির্ন শশং প্রতিষ্ঠা। ॐ অশ্বত্থমেনম সুবিরূঢ়মূলম অসঙ্গশস্ত্রেণ দৃঢ়েন চিত্ত্বা ততঃ পদং তৎ পরিমার্গিতব্যং যস্মিन् গতা ন নিবর্তন্তি ভূয়ঃ তমেব চাদ্যং পুরুষং প্রপদ্যে যতঃ প্রবৃত্তি পশ্রিতা পুরাণি নির্মাণমোহ জিতসঙ্গদোষ আধ্যাত্মনিত্য বিনিবৃত্তকামः দ্বন্দ্বৈর্বিমুক্ত সুখ দুঃখ সংঘর গচ্ছন্ত মূঢ়া পদমব্যয়ং তৎ। ॐ ন তদ্ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবকঃ ইয়াদ গত্বা ন নিবর্তন্তে তদ্ধাম পরমং মম। ॐ মমৈবাংশ জীবলোকে জীবভূতঃ সনাতনঃ মনোষষ্ঠেন্দ্রিয়াণি প্রকৃতিস্থানি কর্ষতি। ॐ শরীরং যদবপ্নোতি যচ্চ পুৎক্রমিতি স্বরः গৃহীত্বা তাইনি সংয়াতি বায়ুর্গন্ধানি বাসয়াৎ। ॐ শ্রোত্রং চক্ষুঃ স্পর্শনং চ রসনং ঘ্রাণমেব চ অধিষ্ঠায় মনশ্চায়ং বিষয়ানুপসেবতে। ॐ উৎক্রমন্তং স্থিতং বাপি ভুঞ্জনং বা গুণান্বিতং বিমূঢ়ানন পশ্যন্তি পশ্যন্তি জ্ঞানচক্ষুষः। ॐ যতন্তগণশ্চৈনং পশ্যন্তাত্মন্যবস্থিতং যতান্তঃপ্রকৃতাত্মানো নৈনং পশ্যন্ত চেতসা।
ওম যদাদিত্যগতং তেজো জগদ্ভাসয়তেখিলম যচ্ছন্দ্রম অসি যচ্ছগ্নৌ তত্তেজ বিদ্ধি মামকম। ওম গমাবিশ্ব চ ভূতানি ধার্যম মমোজসः পুষ্ণামি সৌষধিः সর্বः সোমো ভূত্বা রসাত্মকः। অমহং বৈশ্বানর ভূত্বা প্রাণিনাং দেহম আশ্রিতः প্রাণাপান সমযুক্তः পচমন্নং চতুর্বিধম। অহম সর্বস্ব সাহং হৃদি সন্নিবিষ্ট মত্ত স্মৃতির্জ্ঞানম অপোহনং চ। বেদস্য সর্বৈরহম এব বেদ্য বেদান্তকৃত বেদবিদেব চাহম। অমদ্ববিমৌ পুরুষৌ লোকে খরসক্ষরः এব চ ক্ষরः সর্বাণি ভূতানি কুটস্থক্ষরচ্যতে। ওম উত্তমः পুরুষস্তন্যः পরমাত্মেত্যুদারিতো यो লোকত্রয়মাবিশ্ববিবর্তভয়স্য। ওম যস্মাক্ষরম অতীতহম অক্ষরদপি চোত্তমঃ অতোহস্মি লোকে বেদে চ প্রথিত পুরুষোত্তম। ওম ইয়ো মামেব সংমূঢ়ো জানাতি পুরুষোত্তমं সা সর্ববিদ ভজতি মাং সর্বভাবেন ভারত। ওমিতি গুহ্যতমং শাস্ত্রম ইদমুক্তং ময়া নঘ এতদ্বুদ্ধা বুদ্ধিমান সৎকৃত কৃতশ্চ ভারত। ওম ইতি শ্রীমহাভারতে শতসহস্রায়ং সংহিতায়ং বয়াসিক্যাং ভীষ্ম পর্বণি শ্রীমদ্ভগবদ্গীতাসু উপনিষৎসু ব্রহ্মবিদ্যায়াং যোগশাস্ত্রে শ্রীকৃষ্ণার্জুন সংবাদে পুরুষোত্তম যোগনামকম পঞ্চদশ অধ্যায়। আম যদস্করং পরিভ্রষ্টং মাত্রাহীনং চ যদ্ভবেৎ পূর্ণং ভব ততো সর্ব তৎপ্রসাদাৎ জনার্দনম। জয় গীতা জয় গীতা জয় গীতা।
পঞ্চদশ অধ্যায়ের বঙ্গানুবাদ। পঞ্চদশ অধ্যায়ে পুরুষোত্তম যোগে শোনো হে কৃষ্ণেরই কথা, শোনো হে কৃষ্ণেরই কথা। পঞ্চদশ অধ্যায়ে পুরুষোত্তম যোগে শোনো হে কৃষ্ণেরই কথা, শোনো হে কৃষ্ণেরই কথা। যে কথা শুনিলে বরাগ্য জন্মিবে, দূরিবে মনের ব্যথা, শোনো হে কৃষ্ণেরই কথা। পঞ্চদশ অধ্যায়ে পুরুষোত্তম যোগে শোনো হে কৃষ্ণের কথা, শোনো হে কৃষ্ণেরই কথা। এই অধ্যায়ে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিয়াছেন, হে অর্জুন, এ সংসার একটি অশ্বত্থ বৃক্ষস্বরূপ, যাহার মূল ঊর্ধ্বদিকে, উহার শাখাসমূহ অধোদিকে বিস্তৃত, বেদসমূহ উহার পত্রস্বরূপ, শব্দ স্পর্শাদি বিষয়সমূহ উহার প্রবাল বা তরুণ পল্লব স্থানীয়, উহার বাসনারূপ অবান্তর মূলসমূহ ধর্ম অধর্মরূপ কর্মের প্রসূতি, মায়াবদ্ধ জীব উহার প্রকৃত স্বরূপ জানে না। বৈরাগ্য রূপ অস্ত্র দ্বারা মায়ার বন্ধন ছেদন করিয়া সংসার প্রবৃত্তির আদিকারণ পরমেশ্বরের পরমপদ অন্বেষণ করা কর্তব্য। অভিমান, আসক্তি, কামনা ও সুখ দুঃখাদি দ্বন্দ্ব হইতে মুক্ত হইলেই সেই পরমপদ লাভ হয়। সেই অব্যয় পদ প্রাপ্তি হইলেই সংসারে আর প্রত্যাবর্তন করিতে হয় না। যাহাদের অভিমান ও মোহ নাই, যাহারা সংসারের আসক্তি জয় করিয়াছেন, যাহারা আত্মতত্ত্বে নিষ্ঠাবান, যাহাদের কামনা নিবৃত্ত হইয়াছে, যাহারা সুখ দুঃখ দ্বন্দ্ব হইতে মুক্ত, তাদৃশ বিবেকী পুরুষগণ সেই অব্যয় পথ প্রাপ্ত হন। আমার এই সনাতন অংশ জীব হইয়া প্রকৃতিতে অবস্থিত মন ও পঞ্চেন্দ্রিয়কে সংসারে অর্থাৎ কর্মভূমিতে আকর্ষণ করিয়া থাকেন। বায়ু যেমন পুষ্পাদি হইতে গন্ধবিশিষ্ট সূক্ষ্ম কণাসমূহ লইয়া যায়, তদ্রূপ যখন জীব এক দেহ পরিত্যাগ করিয়া অন্য দেহে প্রবেশ করেন, তখন এই সকলকে সঙ্গে করিয়া লইয়া যান। জীবাত্মা কর্ণ, চক্ষু, ত্বক, রসনা, নাসিকা এবং মনকে আশ্রয় করিয়া শব্দাদি বিষয় সকল ভোগ করিয়া থাকেন। জীব কিরূপে সত্ত্বাদি গুণ সংযুক্ত হইয়া দেহ মন উৎক্রান্ত হন, তাহা অজ্ঞ ব্যক্তিগণ দেখিতে পান না, কিন্তু জ্ঞানীগণ জ্ঞান নেত্রে তাহা দর্শন করেন। সাধনে যত্নশীল যোগীগণ আপনাতে অবস্থিত এই আত্মাকে দর্শন করিয়া থাকেন, কিন্তু যাহারা অজিতেন্দ্রীয় ও অবিবেকী তাহারা যত্ন করিলেও ইহাকে দেখিতে পায় না। শ্রী ভগবান আরো বলিলেন, যে তেজ সূর্যে থাকিয়া সমগ্র জগৎ উদ্ভাসিত করে এবং যে তেজ চন্দ্রমা ও অগ্নিতে আছে, তাহা আমারই তেজ জানিবে। আমি পৃথিবীতে অনুপ্রবিষ্ট হইয়া স্বকীয় বলের দ্বারা ভূতগণকে ধারণ করিয়া আছি। ঐশ্বরিক শক্তিতে ভূতে করিয়া ধারণ।